দিয়ে ভিডিও করেন, একটু শেপ করে ভিডিও করেন, তারপর একটা শর্ট ড্রেস পরেন, একটা ফ্রক পরেন, একটা স্কার্ট পরেন, একটা মেক্সি পরেন, একটা শাড়ি পরেন, আপনি এক হাতে চুড়ি দেন, এভাবে এভাবে আমাকে মানে ওরা অনুপ্রেরণা দিছে। তো হয়তো এই বিনোদনটা আমার প্রিয় শহর মুক্তাগাছার ভাবমূর্তি নষ্ট করেছে বা আমার কিছু ড্রেস আপ ওদের কাছে বা সবার কাছে অশ্লীলভাবে উপস্থাপিত হয়েছে। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, কিন্তু হঠাৎ আনফরচুনেটলি প্রবলেম যেহেতু হয়ে গেলো, এখন তবে ভিডিও ওইখান থেকে মূলত আমি যে মেয়ে সেজে কন্টেন্টগুলো করি, মূলত ফানি কন্টেন্ট বা বেবি সেজে, জিন সেজে, পরি সেজে বিভিন্ন ধরনের লুক যে ক্রিয়েট করি, ওগুলোর মাধ্যমে আমার অনেক মানে ভিউয়ার্স হয়।
হুম হুম।
তারপর
দর্শক, জনপ্রিয় টিকটক সেলিব্রিটি ইমু সাব্বিরের কাছে আমরা আসছি, আমরা জানবো ওনার কিভাবে টিকটকে যাত্রা শুরু করলেন বিস্তারিত। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো একটু বলতেন এই যে আপনি কিভাবে মিডিয়া জগতে আসলেন, শুরু গল্পটা।
তো করোনা চলাকালীন মানে আমরা এটা স্টার্ট করি, মানে আমরা প্রথমে লাইকি দিয়ে শুরু করি, কিন্তু ওইভাবে আমরা সফলতা পাই নাই। তো টিকটকে আনফরচুনেটলি আমরা কয়েকটা ভিডিও করি, মানে ফানি কন্টেন্ট।
হুম।
তো ওইখান থেকেই আমার ভিউয়ার্সরা যারা আছে আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে ফলো করে। 2-3 মাসের মাঝে আমাদের 7-8 লাখ ফলোয়ার হয়।
আচ্ছা
তো ওইখান থেকেই যাত্রা মূলত শুরু।
আচ্ছা, তারপরে যে একে একে সফলতার গল্পটা একটু বলতেন।
সফলতার গল্প বলতে ওইখানে মানে আমরা অনেক স্ট্রাগল করছি, মানে আমাদের ভিডিওর ক্যাটাগরি হয়তো বা অনেকেই দেখেন যে আমরা মূলত মেয়ে সেজেই আমরা মূলত কন্টেন্টগুলো তৈরি করেছি। তো এখানে অনেক কিছু আমরা মানে ফেস করেছি, মানে পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার মাঝখান থেকে আমরা এখানে আসা এখন পর্যন্ত।
আচ্ছা
তো রিসেন্টলি ঝামেলা হয়ে গেছে, তো আমরা এখন আর মেয়ে সাজি না। তো আগে যেভাবে শুরু হয়েছে, মূলত আমরা প্রথমে টিকটক ভিডিও করি, তারপর আমাদের চ্যানেল ছিল ইউটিউব চ্যানেল, অনেক ছোট ছিল চ্যানেল, মানে 2K follower ছিল।
আচ্ছা। হুম।
তো ওইখান থেকে ধীরে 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 মানে এখন আমাদের ফলোয়ার 1 মিলিয়ন মানে 2 মিলিয়নের উপরে চলে গেছে। শর্ট ভিডিওর মাধ্যমে, মিউজিক ভিডিওর মাধ্যমে, তারপর বিভিন্ন শর্ট ফিল্ম এইগুলোর মাধ্যমে, হ্যাঁ।
সব মিলে হুম হুম
তো তারপরে টিকটকেও মানে ভালো ফলোয়ার, সবাই অনেক সাপোর্ট করছে। তারপর রিসেন্টলি যে আমরা 1-1.5 বছর যাবত আমরা পেজে ভিডিও আপলোড করি, ওইখান থেকে মূলত আমি যে মেয়ে সেজে কন্টেন্টগুলো করি, মূলত ফানি কন্টেন্ট বা বেবি সেজে, জিন সেজে, পরি সেজে বিভিন্ন ধরনের লুক যে ক্রিয়েট করি, ওগুলোর মাধ্যমে আমার অনেক মানে ভিউয়ার্স হয়, তারপর অনেক ফলো আসে আমার।
হুম হুম হুম।
এই পর্যন্ত এগুলাই এভাবেই।
আচ্ছা, একটু বলতেন এই যে সোশ্যাল মিডিয়ার মানে কল্যাণে তো অনেকের অবস্থার পরিবর্তন হয়েছে, আপনি কি করছেন এই সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে?
সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে আমি ওইভাবে কিছু করতে পারিনি। আমি মানে এই 3-4 বছর আমি ইনকাম করতে পারিনি।
হুম
আমি মানে ফেসবুকে ঢোকার পরে, যেহেতু টিকটকে কোনো ইনকাম নেই, টিকটক মূলত আমরা শখের বশতই করি।
হুম হুম হুম
তো আমরা রিলস অপশন যে ফেসবুকে আসার পর আমরা রিলসে অনেক ভিডিও আপলোড করি, তো এখানে আপলোড করার পরে আমাদের ইনকাম হয়।
হুম হুম
তো ইনকামের টাকা দিয়ে আমরা আমাদের ফ্যামিলিকে দেখছি বা নিজের চাহিদা পূরণ করছি।
বা আত্মীয় স্বজন যারা, আমরা অনেক মানে ধরতে গেলে আমরা গরিব ফ্যামিলির সন্তান। তারপর আমার যে ফ্যামিলির সদস্য আছে অনেক, আমার মা, খালা, তারপর আত্মীয় স্বজন, ওদের পাশেও আমি দাঁড়িয়েছি। এই পর্যন্ত ওইভাবে কিছু করতে পারি না এখনো। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, কিন্তু হঠাৎ আনফরচুনেটলি প্রবলেম যেহেতু হয়ে গেলো, এখন তো ভিডিও করতে পারতেছি না। দর্শকরা দেখছে আমাকে একভাবে সবসময় ফানিভাবে, এখন যদি আমি কোনো সিরিয়াস কন্টেন্ট করি বা ওইভাবে মানে কোনো কিছু করি ওইভাবে, তো দর্শকরা আমাকে মানে ওইভাবে সাপোর্ট করতেছে না।
হুম।
তো দেখা যাক কিভাবে কি হয়। কিন্তু ওইভাবে আমি আমার মানে যে স্বপ্নগুলা ছিল মানে পূরণ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ব্যাহত হয়ে গেলাম। হঠাৎ করে আমার সবকিছু এলোমেলো হয়ে গেল, এটাই।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল, ইমু সাব্বির মানুষদের বিনোদন দেয়, তাহলে এখানে এত বাধা কিসের?
হয়তো এই বিনোদনটা আমার প্রিয় শহর মুক্তাগাছার ভাবমূর্তি নষ্ট করেছে, বা আমার কিছু ড্রেস আপ ওদের কাছে বা সবার কাছে অশ্লীলভাবে উপস্থাপিত হয়েছে। কিন্তু আমার এরকম আগে পরে, হ্যাঁ
কিন্তু এখন যে ড্রেস আপটা পরে মানে রয়েছেন, এই ড্রেস আপটা তো আমরা বাজারে পাবো না, মানে আপনার বডির লগে তো ড্রেস আপ ভিন্ন মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, আমার ড্রেস আপগুলা মূলত আমি আমার নিজস্ব যে টেইলর আছে তাকে দিয়ে মানে সবকিছু তৈরি করাই। তো আমি মূলত দর্শকের যে চাহিদা বা আমাকে ওরা যেভাবে মানে চাইছে আমি ওইভাবেই নিজেকে উপস্থাপন করছি।
হুম।
যে একসময় চাইছি যে আপনি একটু লিপস্টিক দিয়ে ভিডিও করেন, একটু শেপ করে ভিডিও করেন, তারপর একটা শর্ট ড্রেস পরেন, একটা ফ্রক পরেন, একটা স্কার্ট পরেন, একটা মেক্সি পরেন, একটা শাড়ি পরেন, আপনি এক হাতে চুড়ি দেন, এভাবে এভাবে আমাকে মানে ওরা অনুপ্রেরণা দিছে।
হুম।
তো আজ আমার এই প্রিয় শহর মুক্তাগাছার মানুষের চোখে আমি বহু বিশ্রীভাবে উপস্থাপিত হয়েছি। মানে আমি চাই না যে আমার প্রিয় শহর মুক্তাগাছার কোনো ভাবমূর্তি নষ্ট হোক আমার কারণে। এই কারণেই আমি স্টেটমেন্ট দিয়ে আসছি যে আমি মেয়ে সাজবো না, ওইভাবে কোনো ফানি কন্টেন্ট আমি আর করবো না। এই পর্যন্ত।
আচ্ছা, টাকার জন্য তো মানুষ অনেক কিছুই করে, তো ইমু সাব্বির কি চাইলে মুক্তাগাছা শহর ছেড়ে বিদেশ অথবা মানে অন্য কোনো জেলায় চলে যেতে পারে না বিয়ের জন্য?
না, চলে যেতে পারি, কিন্তু আমি ওরকম কিছু করব না। আমি চাই যে এখানে আমি থাকি, কারণ আমার এখানে লেখাপড়া, এখানে আমার বড় হওয়া, বেড়ে ওঠা, আমার সবাই খুব ভালো চোখে দেখে। আমি চাই না সামান্য মেয়ে সাজা নিয়ে বা আমি ফানি কন্টেন্ট করে এলাকার বাহিরে চলে চলে যাওয়ার আমার কোনো প্ল্যান নাই। আমি চাই আমার এখানে জন্ম হয়েছে, আমি যেন শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করি।